আমরা একটা বাদ্য নিয়ে আসলাম, ঢোল। ফ্লিপকার্ট থেকে অর্ডার করে আনছি। এটা আনবক্সিং করি আমরা, দেখি মালটা কীরকম, ভালো নাকি খারাপ টারাপ আছে সেটা চেক করি।
হুম,
ঢোলটা তো প্যাকেটিং ভালো দিছে, দেখতে তো ভালোই।
দেখতে খুব ভালো দেখা যাইতেছে। হুম, সাথে একটা জুড়িও দিয়ে দিছে,
হ্যাঁ, জড়িও আছে একটা সাথে,
সাথে একটা জুড়িও দিয়ে দিছে সুবিধার জন্য।
আর কিছু নাই, দুইটাই। তো আমরা মালটা দেখি আগে চেক করি কোনাখানে খারাপ টারাপ আছে নাকি। যদি খারাপ থাকে মালটা আবার রিটার্ন করতে হবে।
চামড়াটা পাতলা।
মালটা দেওয়া ভালো করে, ছোটো মাল, মালটা বেশি বড় না, মিডিয়াম বড়িয়া মাল
এটাতে কাল থেকে আমাদের প্রোগ্রাম শুরু হবে,
একদম। হ্যাঁ, এটাতে আমরা প্রোগ্রাম করব,
কালকে থেকে।
কালকে থেকে আরম্ভ করবো নাকি।
টায়ার দেওয়াই,
হ্যাঁ, কাটি কিনে টাট দেওয়ার জন্য না, তাহলে এটা হ্যাঁ এই পাশে বেঁধে দিতে আবার বিশ গিরা লাগবো নাকি?
চামড়া টায়ার দেওয়ার জন্য
এটা গিরাটা এই গিরা দিই, আর দিই
কিছুই হবে না, থাক
এটা আবার খাড়ো টাড়ো করা লাগে।
আমি বাজি না,
বাজিয়ে মানে বাজালে বাজান, বাজাতে বাজাতে শিখে হবো।
বাজি
বাজিয়ে পাই না, কিন্তু শিখা লাগবো
এটা লোহার, এটা পিতলের না।
নিজের জিনিস। হুম, নিজের জিনিস না হলে গিয়ে শিখা হয়, নিজে কিনলে সে শিখা হয়, কিনে আনলাম এখন বাজাতে বাজাতে শিখাও বই।
হয়েছে।